1500 টাকা দাম, একদম। এটা কালেঙ্কা নাপ্তা পায়রা 1800 টাকা দাম, পারফেক্ট দাম, কম বেশি নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আবার চলে এলাম বেলডাঙ্গা হাটে। আজকে বেলডাঙ্গা হাটে প্রচুর ভিড় হয়েছে, তো এর মধ্যে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই শুরু করে একটি সবুজ কবুতর, হলুদ চোখের আছে। কবুতরটি মাদি, খুবই ভালো মানের কবুতর। দাম হচ্ছে তোমার 400 টাকা। দেখুন কবুতরের কোয়ালিটি। তো এই হচ্ছে একটি জাকবিলং কবুতর, এটাও মাদি, হলুদ চোখের আছে, খুবই ভালো মানের কবুতর। দাম হচ্ছে 350 টাকা। তো এই হচ্ছে আরেকটি সবুজ কবুতর, এটা সাদা চোখের আছে, খুবই ভালো কবুতর হবে। দাম হচ্ছে 450 টাকা।
250 টাকা ভাই কবুতর নাই আমার কাছে। হ্যাঁ,
খুবই বড় মানের কবুতর এই যে। তো এই হচ্ছে একটি জাকবিলং কবুতর, হলুদ চোখের আছে, খুবই সুন্দর মানের কবুতরটি। দাম হচ্ছে 400 টাকা। কোয়ালিটিও ভালো আছে কবুতরটা, খুব ভালো কবুতর। তো এই হচ্ছে একটি নাপ্তা কবুতর, ক্রসিং আছে, খুবই বড় মানের কবুতরটি। দাম হচ্ছে 500 টাকা। দেখুন কবুতরের কোয়ালিটি,
এই আজকে বাস মারা
পায়ে বালা ভরা আছে। এই হচ্ছে একটি পিলং মাদি, হলুদ চোখের আছে, দাম হচ্ছে 350 টাকা। দেখুন কবুতরের কোয়ালিটি, খুবই সুন্দর মানের কবুতর, ভালো টেম্পার আছে কবুতরের, দেখতে পাচ্ছ। তো এখানে ভাই তোমাদেরকে কবুতর দেখাবে।
1000 টাকা জোড়া, 1000 টাকা গিরিবাজ পায়রা, এক করবার দাম, আর দাম কম বেশি নাই। পায়রাটা 1000 টাকা দাম, পেটিয়া সিঙ্গেল আছে লোয়ার। পায়রা লাও, পায়রা দাও, পায়রাটা দেখি 1500 টাকা দাম। এটা চকলেটের বাজার কালদম আছে, কালদম কালো দানার কালদম কবুতর 1000 টাকা জোড়া, পারফেক্ট দাম। নাপ্তা পায়রা 1800 টাকা দাম, পারফেক্ট দাম, কম বেশি নাই। 1000 টাকা দাম কালসেরা পায়রা।
টাকা দাম। এটা 500 টাকা, এটা 1000 টাকা দাম। দুটো দুই দানা কবুতর আছে, একটা কালেঙ্কা আছে, একটা ইয়ে আছে ডিপ দানা। 1500 টাকা দাম একদম। এটাই কালেঙ্কা। 1800 টাকা দাম। চোখের বাইরে 1800 টাকা দাম। 2200 টাকা দাম। 2200।
তো ভিউয়ার্স, এই যে সবুজ পিলং কবুতর ম্যাট্রাস লর, কবুতরটি কি জাতের কবুতর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
এটা মাথা কবুতর 800 টাকা দাম। পাঞ্জাবি খানিক পর পর নাম্বার তো দেওয়া আছে, নাম্বার দেয়।
2200 টাকা দাম বলছে। তো এই হচ্ছে একটি পদ্মা পিলং ম্যাট্রাস কবুতর, চোটালের মধ্যে আছে, মাদি, দাম হচ্ছে 400 টাকা। দেখুন কবুতরের কোয়ালিটি,
ওটা 500 টাকায় লাগবে, গ্যারান্টি পায়রা, গ্যারান্টি।
খুবই সুন্দর মানে কবুতর।
হ্যাঁ, হলুদ।
তো এই যে ভিউয়ার্স, একটি কালশিরা মাদি কবুতর, কবুতরটি খুবই ভালো লেগেছে আমার। দাম বলছে 600 টাকা। অসাধারণ কোয়ালিটি কবুতর, দেখুন খুবই টেম্পার আছে কবুতরের।
মাথাটা ভালো, কি আনন্দ। কত এগুলা কি দাম গো এগুলা?
এই যে একটি সবুজ পিলং কবুতর লর, খুবই বড় মানের কবুতর, লেজটা গুচ্ছা কালো আছে, অসাধারণ কোয়ালিটি কবুতর, দাম হচ্ছে 450। তো ভিউয়ার্স, তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই কবুতর কীরকম ভিড়ভাট্টা হয়েছে আজকের হাটে। এই যে কবুতরের দামও আছে আজকের হাটে দেখতে পেলেন। এই যে এখানে একটি সাহারানপুরি নাপ্তা আছে, আজকে প্রচুর ভিড়ভাট্টা হয়েছে ভিউয়ার্স, এই জন্য কবুতর একটু কমই দেখাতে পারলাম, যতটুকু পারলাম তোমাদেরকে দেখালাম। এতটা ভিড়ের মধ্যে ভিডিও করতে অসুবিধা হচ্ছে ভিউয়ার্স, প্রচুর লোক এসেছে আজকের হাটে, বেলডাঙ্গা হাট। এই যে এখানে এক জোড়া কবুতর আছে খাঁচার মধ্যে, একই দেখতে। তো ভিউয়ার্স, তোমাদেরকে খাঁচার মধ্যে কবুতরগুলো দেখে দিই শর্টকাটে। এই যে তো বন্ধুরা, এই যে এখানে অনেক রকম পাখি আছে, তো এগুলো কি পাখি জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। খুবই সুন্দর সুন্দর পাখি আছে এখানে। এই যে এখানে কিছু ছোট ছোট পাখি আছে।
তো ভিউয়ার্স, তোমাদেরকে আর দুটো দেখাই। এই যে এটা ঘুঘু পাখি, দেখুন কত সুন্দর হয়েছে। এই যে এখানে লটকা আছে, পেটকি লটকা সেট আছে একটা, খুব সুন্দর সুন্দর আছে ফেন্সি কবুতর। এই যে একটা লটকা, এটা গলা কাঁপানো এখন করছে না এখন। তো বন্ধুরা, তোমাদেরকে এখানে বাজুর কবুতর দেখাই। এই যে কবুতরটি তুলে দিল, কবুতরটি দাঁড়াচ্ছে, তবে খেললো না এখন, তবে কবুতরটি খেলা আছে।
দেখো না, খেলছে না। ভাই, মেলাবার খেলেছে, আবার মেলাবার খেলেছে, বুঝছো? মেলাবার খেলেছে। 700 টাকা দাম ওটা। ওইটাই তো কথা। এসব তো হাতে তলাতে খেলে ঠান্ডা খেললে আসলে কথা খেলছে। হ্যাঁ,
বিনা টাইমে তুই খেলছিস।
তো ভিউয়ার্স, এই যে এটি আমাদের এদিকে বোম বলে কবুতর ধরা জাল।
কত দাম? 700। কম সম? 700। ছোটগুলো 600, 700।
তো বন্ধুরা, এখানে এক পিস বাচ্চা দেখা যাচ্ছে, খুবই সুন্দর মানে বাচ্চাটি, ছোট্ট কবুতর, দাম হচ্ছে 250 টাকা, একদম জিরো পরে বাচ্চা। এই যে তো ভিউয়ার্স, তোমাদেরকে কবুতর দেখা খুবই কমই হলো, এই ভিড়ভাট্টার মধ্যে কবুতর ভিডিও করতে অসুবিধা হচ্ছে, যতটুকু পারলাম দেখালাম তোমাদেরকে। এবার বাড়ি চলে যাবো। তো ভিউয়ার্স, ভালো থাকুন, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।